Welcome students, আশা করি সবাই ভালো আছো। চলো শুরু করা যাক আজকের লাভ ক্ষতি। হ্যাঁ, চঞ্চল ঘোষের লাভ ক্ষতি লেসন 2 এর আমাদের 1 থেকে 15 পর্যন্ত হয়ে গিয়েছিল আগের ক্লাসে। আজকে আমরা 16 নম্বর থেকে শুরু করব। কি বলেছে 16 নম্বর? এক ব্যক্তি একটি দ্রব্য 15% লাভে বিক্রি করে, আরও 120 টাকা বেশি মূল্যে দ্রব্যটি বিক্রি করলে 20% লাভ হতো, তাহলে বিক্রয় মূল্য কত? আচ্ছা, এখানে একটা জিনিস দেখো যে প্রথম ক্ষেত্রে লাভ করেছিল কত পার্সেন্ট? প্রথম ক্ষেত্রে দোকানদার লাভ করেছিল 15%, তাই তো? এটা লাভ, তাই প্লাস দিলাম। আর পরে আবার লাভ করলো কত? পরে লাভ করলো 20%, তাই তো? প্রথমে লাভ করেছিল 15% আর পরে লাভ করছে 20%। কত পার্সেন্ট লাভ বাড়লো? 15% আগে লাভ করছিল আর এখন লাভ করছে 20%। তাহলে লাভ বাড়লো কত পার্সেন্ট? 15 থেকে 20 গেল, কত পার্সেন্ট বাড়লো? 5%। কেন এই 5% বাড়লো? কারণ জিনিসটার বিক্রয় মূল্য 120 টাকা বেশি, আরও 120 টাকা বেশি মূল্যে বিক্রি করা হয়েছে, অর্থাৎ 5%-এর ভ্যালুই 120। 5% বেশি দাম লাভ হলো আর দাম বেশি করলো 120 টাকা, তার মানে 5%-এর ভ্যালু 120। তাহলে এইবার ওরা কি চাইছে? জিনিসটির বিক্রয় মূল্য, ক্রয় মূল্য না। ক্রয় মূল্য যদি চাইতো তাহলে তুমি বলতা 100, কিন্তু 100-র মধ্যে 15% লাভে বিক্রয় মূল্য কত? 115। এই 115%-এর ভ্যালুটাই বের করতে হবে, ব্যাস। 100 যদি হতো বিক্রয় মূল্য, তাহলে 15% লাভে বিক্রয় মূল্য হতো কত? 115। ওরা এটাই চাইছে যে 115% লাভে বিক্রি করলে কত হবে, মানে 15% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত হবে। দেখো 5 হয়ে গেল 120, কত গুণ বাড়লো? 24 গুণ, তাই তো? 5-এর 24 গুণ করলে 120 হয়, 5 24-এ 120, তাহলে এটারও 24 গুণ করে দাও, 115কে 24 দিয়ে গুণ। তাহলে তোমরা কি করবে? 24কে গুণ করবে 115 দিয়ে। সহজে কি করে করব? প্রথমে 24কে এই 1 দিয়ে গুণ করব, 24 একে 24, এই একের পরে দুটো শূন্য ধরবো, তাহলে 2400। 24কে এই 1 দিয়ে গুণ করব, 24 আর একটা 0, তাহলে 240, আর 5 24-এ 120। সবগুলো যদি যোগ করে দাও তাহলে পাবে কত? 0 6 7 2, 2 7 6 0। তাহলে আমরা কত পাবো? জিনিসটার বিক্রয় মূল্য ছিল 2760 টাকা। এটা হবে রাইট আনসার। এটা কোন আনসারে আছে? দেখো অপশন বিতে আছে, তাই জন্য অপশন বি হবে একদম রাইট আনসার। তোমরা এখানে ঐকিক নিয়মও করতে পারতে, কোনো অসুবিধা নেই। 5 মানে 120, 1 মানে কত আর 115 মানে কত, ঐকিক নিয়মও করে দিতে পারতে। কিভাবে দেখো, 5 মানে 120, তাহলে 1 মানে কত হবে? কম, তাই 5 নিচে গেল। আর 115 মানে কত হবে? বেশি, তাহলে 115 ওপরে চলে যাবে, তাই তো? 5 দিয়ে কাটলে 23, 23 আর 120 গুণ করলে আসবে 2760, গুণ করে দেখবা 2760 পাবা। তাহলে এইটুকুটা হলো অঙ্ক, একদম পরিষ্কার।
তাহলে চলো আমরা নেক্সট অঙ্কতে চলে যাই। দেখো চলে এসেছে তোমাদের সামনে 17 নম্বর অঙ্ক, আজকের 17 নম্বর অঙ্ক কি বলেছে যে এক হকার 30% লাভে লেবু বিক্রি করে। কত পার্সেন্ট লাভে? 30% লাভে লেবু বিক্রি করে। ভালো কথা, 30% লাভে বিক্রি করে। আচ্ছা, যদি আরও 20 পয়সা বেশি মূল্যে লেবুটি বিক্রয় করলে 50% লাভ হতো। পরের বার লাভ কত? 50%। লাভ বাড়লো কত? 20%। কেন? কারণ 20 পয়সা দাম বেশি নিয়েছে, তাই জন্য 20%-এর ভ্যালু 20, তাই তো? কি চাইছে ওরা? ক্রয় আর বিক্রয়। তাহলে 100% লেবুটার ক্রয় মূল্য 100%, তার ভ্যালু কত হবে? দেখো 20-র ভ্যালু 20 হলে 100-র ভ্যালু নিশ্চয়ই 100 পয়সা হবে। অর্থাৎ আমাদের লেবুটার ক্রয় মূল্য ছিল 100 পয়সা আর বিক্রয় মূল্য 30% লাভে, 100-তে 30% লাভে বিক্রয় মূল্য 130, তার ভ্যালুও 130ই পয়সা হবে। তাহলে লেবুটার ক্রয় মূল্য হচ্ছে 100 পয়সা আর বিক্রয় মূল্য হচ্ছে 130 পয়সা, তাই তো? কোন আনসারে আছে? এটা আছে অপশন এতে, অপশন এতে। তাহলে 17 রাইট আনসার কি আসবে তোমাদের? Option A. 17 right answer আসবে অপশন এ। একদম ক্লিয়ার? আশা করি একদম ক্লিয়ার হয়ে গেছে। এটা আমাদের চলে গেল আজকের 17 নম্বর অঙ্ক। নেক্সট চলে আসবো আমরা আজকের 18 নম্বর অঙ্ক। কি বলেছে দেখো নাম্বার 18, বলেছে যে এক ব্যক্তি 10% ক্ষতিতে একটা বই বিক্রি করে। এবার কিন্তু লাভ না ক্ষতি, কত পার্সেন্ট? 10%, তাই -10 দিলাম। কেন? আরে ভাই এবার তো ক্ষতি হয়েছে, তাই না? তাই -10। তারপর বলেছে বইটি আরও 5 টাকা বেশি মূল্যে বিক্রি করলে 15% লাভ হতো। পরের বার লাভ কত? 15%। তাহলে মোটের ওপরে তোমার পরিবর্তন হলো কতটা? -10 থেকে +15-তে যাচ্ছ, -10 থেকে +15। তাহলে এই ডিফারেন্সটা বের করার সময় অনেকে বলে দিবা 5, কিন্তু একদম না। তাহলে কি হবে? আমাকে ডিফারেন্স করার সময় বেশিটা থেকে কমটা বিয়োগ করতে হবে। বেশিকে +15, এটা থেকে বিয়োগ করব কত? -10। তাহলে +15 বেরোবে আর মাইনাসে মাইনাসে +10 বেরোবে, দুটো যোগ করলে 25। তাহলে এই ডিফারেন্সটা কত আসবে? 25%। 25% ডিফারেন্স হলো কেন? কারণ আমি 5 টাকা বেশি দিয়ে বিক্রি করেছি, তাই না? তার মানে 25%-এর ভ্যালুই 5 টাকা। কি চাইছে? তাহলে চাইছে ওরা বইটির বিক্রয় মূল্য কত? 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, 100 টাকায় কিনে 10 টাকা লসে বিক্রি করলে 90 দিয়ে বিক্রি করবা, তাহলে 90-এর ভ্যালু কত? 25-এর ভ্যালু 5, 90-এর ভ্যালু কত, তাই তো? খুব সহজ অঙ্ক। দেখো পাঁচের এটার 25-এর 5 ভাগ করলে 5 হয়, 25কে 5 দিয়ে ভাগ করলে 5 হয়, তাহলে 90কেও 5 দিয়ে ভাগ করো 18 পাবা। তাহলে রাইট আনসার কি হবে? 18। রাইট আনসার কি হবে? 18 টাকা। Option A correct answer, option A correct answer. একদম খুব সহজ কিন্তু উপায়গুলো, দেখতে থাকো, পুরোটা শিখে যাবে আজকে। নেক্সট আজকের 19 নম্বর অঙ্ক কি বলেছে একটু দেখে নিই। নাম্বার 19 নাম্বার 19 বলেছে যে এক কফি বিক্রেতা 15% ক্ষতিতে কফি বিক্রি করে। বেশ, তাহলে -15, যেহেতু 15% ক্ষতিতে বিক্রি করে, প্রতি কিলোগ্রাম কফি 7 টাকা বেশি দামে বিক্রি করলে 20% লাভ হতো। তাহলে পরের বার লাভ হচ্ছে কত? 20% লাভ, তাই +20। তবে প্রতি কিলোগ্রাম কফির ক্রয় মূল্য বিক্রয় মূল্য কত? আবার সেই একই রকম ডিফারেন্স করলে কত হবে? তাহলে +20 আর -15 ডিফারেন্স করে দেখবা 35 পাবা। 35-এর ভ্যালু কত? 7। 35% বাড়লো, মানে ডিফারেন্স হলো মানেই 7 টাকা বাড়লো। তাহলে ওরা চাইছে ক্রয় মূল্য, ক্রয় মূল্য মানে কত? 100। তাহলে 100-র ভ্যালু কত আসবে? আবার আরেকটা ভ্যালুও বের করতে হবে, বিক্রয় মূল্য। তাহলে 15% লসে বিক্রয় মূল্য কত? 85। 85-র ভ্যালুও বের করতে হবে, তাই তো? তাহলে আমরা কি করব? আমরা 35কে কত দিয়ে ভাগ করলে 7 হয়? 5 দিয়ে ভাগ করলে। তাহলে 100কেও 5 দিয়ে ভাগ করব, তাহলে 5 20 100, এটা হলো ক্রয় মূল্য। আর এটাকেও 5 দিয়ে ভাগ করব, 5 17 85, এটা হবে বিক্রয় মূল্য। তাহলে একটা হচ্ছে ক্রয় মূল্য আর একটা কত? বিক্রয় মূল্য। তাহলে এটা কোথায় পাচ্ছি আমরা? এটা আমরা চলে গেলাম 19-এর অপশন সি, 19-এর রাইট আনসার অপশন সি, তাই না? তাহলে দেখো আরেকবার বোঝো ব্যাপারটা। ওরা বলেছে যে তুমি মনে করো 100 টাকা দিয়ে কফি কিনলে 15% লসে প্রথমে বিক্রি করলে, পরে বিক্রি করলে 20% লাভে, দুটো ডিফারেন্স কত করে দেখলাম 35। কি করে পেলাম? +20 থেকে -15 বিয়োগ করলাম, +20 থেকে বিয়োগ করছো -15, মাইনাসে মাইনাসে প্লাস বেরিয়ে আসবে, 15 আর 20 যোগ করলে 35। তাহলে 35% ডিফারেন্স তৈরি হলো কেন? 7 টাকা বেশি দামে বিক্রি করা হয়েছে তাই। তাহলে 35-এর ভ্যালু 7 আর ক্রয় মূল্য 100, 100-র ভ্যালু কত? 20, আর বিক্রয় মূল্য 15% লসে 85, 85-র ভ্যালু কত? ভ্যালুগুলো কি করে বের করলাম? 35 ছিল 7 হলো, 5 দিয়ে ভাগ করেছি, তাহলে 100 ছিল 5 দিয়ে ভাগ করলাম 20, আর 85 ছিল 5 দিয়ে ভাগ করলাম 17। তাহলে ক্রয় মূল্য 20, বিক্রয় মূল্য 17, অপশন সি রাইট আনসার। একদম ক্লিয়ার? তাহলে চলো এটা হয়ে গেল আমাদের 19 নম্বর অঙ্ক। নেক্সট চলে আসি আমরা আজকে নাম্বার 20। দেখো কি বলেছে 20 নম্বর। 20 বলেছে যে এক ব্যক্তি 10% লাভে চাল বিক্রি করে, প্রতি কিলোগ্রাম চাল 3 টাকা কম মূল্যে বিক্রি করলে 20% ক্ষতি হতো। প্রথমে 10% তোমার লাভ হচ্ছে, পরে 20% তোমার ক্ষতি হচ্ছে। 10% লাভ, পরে 20% ক্ষতি, এদের মধ্যে ডিফারেন্স কত? বিপরীত চিহ্ন হলে যোগ করে দেবো, তাহলে 20 আর 10 30। এই 30% কেন ক্ষতি হলো? কারণ আমি দাম 3 টাকা কম নিয়েছি। তাহলে 30-এর ভ্যালু 3, 30-এর ভ্যালু 3, কত ভাগ? তুমি বলবে 10 ভাগ। 30কে 10 দিয়ে ভাগ করলেই 3 হয়, 10 ভাগ, তাই কি না? এইবার ওরা কি চাইছে দেখতে হবে। ওরা চাইছে বিক্রয় মূল্য কত। তাহলে 10% লাভে বিক্রয় মূল্য 100-তে 110, তাই তো? 100 হলে 110 হবে। 100 টাকায় কিনলে 10 টাকা লাভে বিক্রি করবা, তাহলে কত দিয়ে বিক্রি করবা? 110।
30-এর ভ্যালু যদি 3 হয় তাহলে 110-এর ভ্যালু, এটাও 10 দিয়ে ভাগ, অর্থাৎ আসবে 11। এটা হবে রাইট অ্যান্সার। 11 আছে অপশনে? হ্যাঁ, অপশন বিতে বসে আছে, তাই option B correct answer, option B correct answer, তাই তো? একদম সবগুলো অঙ্ক মোটামুটি কিন্তু লক্ষ্য করো একই প্যাটার্নে চলছে এখনও। তাহলে হয়ে গেল 20। নেক্সট অঙ্ক চলে আসি আমাদের 21। নেক্সট অঙ্ক 21। দেখো কি বলেছে, এক ব্যক্তি 18% লাভে লবণ বিক্রি করে, প্রতি কিলোগ্রাম লবণ 8 টাকা কম মূল্যে বিক্রি করলে 22% ক্ষতি হতো, তবে প্রতি কিলোগ্রাম লবণের ক্রয় মূল্য কত? প্রথমে 18% লাভ, তাই প্লাস 18 দেবে, লাভ তাই প্লাস কত? 18, প্লাস 18, 18% লাভ। পরে 22% ক্ষতি, তাহলে মাইনাস 22, ক্ষতি হয়েছে তাই মাইনাস কত পার্সেন্ট? 22%। ডিফারেন্স করলে পরে কি আসবে? যোগ করে দেবো, যেহেতু বিপরীত চিহ্ন, যোগ করলে আসবে 40%। এই 40% ডিফারেন্স কেন হলো? কারণ আমি দাম কম নিয়েছি 8 টাকা, দাম কম নিয়েছি 8 টাকা, তাহলে 40%-এর ভ্যালুই হচ্ছে 8। কি চাইছে? ক্রয় মূল্য কত? তাহলে 100% ক্রয় মূল্য, তার ভ্যালু কত হবে? 40-এর ভ্যালু 8 হলো, কত দিয়ে ভাগ করেছো বলো? 40-এর ভ্যালু 8 হয়ে গেল, তাহলে 40কে ভাগ করেছিলাম 5 দিয়ে, তাই তো? 5 8 40, তাহলে 100কেও ভাগ করবো 5 দিয়ে, কত পাবো? 20। অর্থাৎ আমাদের রাইট অ্যান্সার হবে 20 টাকা। অপশন কোনটা আসবে? অপশন বি, অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। পরিষ্কার ধরতে পারছো ব্যাপারটা? একদম, যদি ধরতে পারো কমেন্টে জানাও, ইয়েস অঙ্ক ধরতে পারছি। আচ্ছা, নেক্সট চলে আসো নাম্বার 22। নেক্সট চলে আসি নাম্বার 22। কি বলেছে? এক ব্যক্তি 35% লাভে আম বিক্রি করে, প্রতি কিলোগ্রাম আম 10 পয়সা কম মূল্যে বিক্রি করলেও 20% লাভ হয়। আচ্ছা, বিক্রি করেও 20% লাভ হয়, তাহলে প্রথমে লাভ কত? প্রথমে লাভ হচ্ছে 35%। বেশ, পরে লাভ কত? পরে লাভ হচ্ছে 20%। পরে লাভ কত? 20%। লাভ কমলো কত? তুমি বলবা 15%। 35 থেকে 20 কমলো মানে 15%। কেন 15% কমলো? কারণ আমি দাম কম নিয়েছি। কত কম নিয়েছি দাম? 10 পয়সা কম নিয়েছি, তার মানে 15-র ভ্যালু 10। বেশ, তাহলে ওরা চাইছে বিক্রয় মূল্য কত? তাহলে প্রথম বিক্রয় মূল্য লাভটা ধরো 35% লাভ, মানে 100 টাকায় কিনে 135 টাকায় বেচবো, তাই তো? 100 টাকায় কিনে 135 টাকায় বেচবো, 135-এর ভ্যালু বের করতে হবে। 15-র কত গুণ করলে 135 হয়? 9 গুণ। দেখো 15কে 9 দিয়ে গুণ করলে 135, তাহলে এই 10কেও 9 দিয়ে গুণ করো, 9 10-এ 90, 9 10-এ 90, তাহলে রাইট অ্যান্সার আসবে 90 পয়সা। তাহলে 22-এর right answer option A, option A একদম কারেক্ট অ্যান্সার। প্রথমে লাভ করেছিল 35%, তাই প্লাস দিলাম 35, পরে ক্ষতি করেছে 20%, তাই মাইনাস করছে 20। দুটোর মধ্যে যখন না, প্রথম ক্ষেত্র পরের ক্ষেত্র লাভ, তাই না? পরের ক্ষেত্র লাভ 20%, তাই জন্য আমরা প্লাস 20।
প্লাস প্রথমে লাভ 35, পরে লাভ 20, দুটোই প্লাস, বিয়োগ করলে 15, 15% কেন কম পরিবর্তন হলো? কারণ দাম কম নিয়েছে 10 পয়সা, 15-র ভ্যালু 10। তাহলে প্রথম ক্ষেত্রে বিক্রয় মূল্য চাইছে 100 টাকায় কিনে 35% লাভে বিক্রি করবা, তাহলে কততে বিক্রি করবো? 135। 135-এর ভ্যালু কত? 15 ছিল, হয়ে গেল 135, 9 গুণ 10 ছিল, তার 9 গুণ 90। চলো ক্লিয়ার, একদম ক্লিয়ার। এটা গেল নাম্বার 22, আশা করি একদম পরিষ্কার হয়ে গেছে। চলো নেক্সট নাম্বার আমাদের চলে আসবে নাম্বার 23। কত? নাম্বার 23 কি বলেছে? এক ব্যক্তি 25% লাভে কলা বিক্রি করে। কত পার্সেন্ট লাভে? 25% লাভে কলা বিক্রি করে। 60 পয়সা কম মূল্যে বিক্রি করলেও 5% লাভ হতো, পরেও লাভ 5%, তাই তো? কত পয়সা কম মূল্যে? 60 পয়সা। তাহলে বুঝতে পারছো এটা কী করে করতে হবে? জানি বুঝতে পেরেছো। তাহলে যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কটার আনসার করে তোমরা হোমওয়ার্ক হিসেবে নিচে কমেন্টে অবশ্যই দেবে। চলো ক্লিয়ার একদম? চটজলদি ক্লাস ছিল, অল্প কয়েকটা অঙ্ক নিয়ে চলে এসেছি। নেক্সট ক্লাস খুব তাড়াতাড়ি পরের পার্টটা নিয়ে। ভালো দেখো।